সরি ভাই,
এই এটা কি করলেন?
দেখি নাই, সরি। সেটা কি করলেন?
সামান্য পানি মারছি দুই ফোঁটা।
আমি না বুঝে না শুনে করেছি, আর আপনি কি করলেন?
আমি তো জেনে বুঝে মারলাম মারলাম। কি হয়েছে এখন? কি করবেন?
আপনি একটা বেয়াদব লোক।
আমি বেয়াদব?
অবশ্যই আপনি বেয়াদব।
আমি বেয়াদব? দাঁড়ান, এই ভাই এদিকে আসুন তো।
দেখি ভাই একটু পাশ শুনুন তো।
আসছি আপনার ঠিকানায়, ওই সামনে কেল্লার মোড়।
সরি বললেন তো?
সরি।
ঠিক আছে, thank you. এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না। যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবে।
জি।
ভাই শুনেন না, এই যে কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
কোন কেলাম?
আজিমপুর কেল্লার মোড়।
ঠিক আছে, আপনি তো ভুল ঠিকানা আইছেন, এটা তো উত্তর আজমপুর।
যদি কোনোদিন আমি সামনে পাইছি একদম মোচড়ায় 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 মাইরা ফেল। এই যে খালুজি
কিরে মা, তুই চলে আসছিস?
চলে আসছে, মানে তোমার দুদিন পর পর নতুন একটা জায়গায় পোস্টিং হয়, তুমি নতুন জায়গায় চলে আসো, আর এই নতুন জায়গার ঠিকানা খুঁজে বের করতে আমার মুসিবত হয়।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
সমস্যার কথা তুমি আমাকে আর বলবাই না। তোমার এই যে এলাকাবাসীর মানুষজন যে কি বদমাইশ, একটা বদমাইশ লোকের সাথে আমার পরিচয় হয়েছে, সে খুব বলেছে আমাকে এই অ্যাড্রেসে পৌঁছে দিতে। তারপর কি সে কি করলো জানো? সে আমাকে একটা ভুল ঠিকানায় নামিয়ে দিল, নামিয়ে দিয়ে সে চলে গেল। তোমার ফোনটা কোথায় সকাল থেকে?
আমার খবর রাখার সময় পায় না, আবার রাখবে ফোনের খবর।
কেমন আছে
আর আছে। মা কেমন আছে রে?
ভালো আছে।
আর।
তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে আমার।
হ্যাঁ, এই এই ফাইলটাতে সেন্ড কর, খুব তাড়া আছে।
আজমল ভাই কি ফাইল নিয়ে আসছেন? প্রতিটা পৃষ্ঠায় ভুল, সাইন করা যায় নাকি? ঠিক করে নিয়ে আসেন যান।
এনো
কি এটা?
তোমার খাবার টিফিন বক্সে ভরে দিয়েছি, আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
তোর খারাপ দিকে খেয়াল রাখিস।
তুমি সাবধানে যেও।
আচ্ছা,
ঠিক আছে।
লাঞ্চ কি করছেন? না, আমার ভাগ্নি গ্রাম থেকে আসছে, নিজের হাতে রান্না করছে। আপনার পছন্দের খাবার হাঁসের মাংস, খুব মজা। একটু শেয়ার করেন না ভাই। বিসমিল্লাহ।
আমাদের চমৎকার।
হ্যাঁ, একেবারে তার মায়ের মতো হাত পেয়েছে, আমার আমার বোনের মতো। সাহেব ভাই, ফাইলটা।
হ্যাঁ মিয়া, এটা না?
জি জি জি, ধন্যবাদ।
আজমল ভাই, ফ্রি ফ্রি ফাইল চাললে আপনার তো অভ্যাস খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
বাটিটা রাখেন।
ও আপনার ভালো লেগেছে? আমি বাইরে খাই না।
খালুজি চলে আসছো?
হ্যাঁ রে,
ফ্রেশ হয়ে নাও, আমার টেবিলে খাওয়া দাওয়া রেডি।
সব রান্না শেষ? আরে তুই এত মজা করে রান্না করিস না, সবসময় এরকম করে রান্না করিস। হ্যাঁ, তুই যে আমার কি উপকার করেছিস মা।
আমি আবার কিভাবে উপকার করলাম?
এই টিফিনে খাবার পাঠিয়েছিস, সেটা তো আমার বস খেয়ে খুব সন্তুষ্ট। আজকে সব খাবার চেটে পুটে খেয়েছে।
বুঝছি বুঝছি বুঝছি, আর বলে দিতে হবে। কালকে থেকে দুটো টিফিন বক্স রেডি করে দিব তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝেছি।
হয়ে যাবে।
হ্যাঁ,
আমি এটা রেখে আসছি, তুমি ফ্রেশ হয়ে নাও, খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিরে, আজকে দুইটা পার্টি?
তুমি না বললে খালুজি তোমার বস, এটা তোমার, এটা তোমার বসের।
বাহ, তোর তো দেখে অনেক বুদ্ধি। ঠিক আছে যাই।
খালুজি
কিছু বলবি?
এমনি জানতে ইচ্ছা হলো, তোর বস কি অনেক বয়স্ক?
না না, বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে জয়েন কর, পজিশনে বড় তো, তাই রেসপেক্ট করে বস। আর কিছু বলবি?
না।
ঠিক আছে।
আর খাবার হলো আজমাল স্যারের বাসার থেকে পাঠাইছি। আমি জুই আর আমি টিপু। এত সুন্দর করে চিরকুটের যে ধন্যবাদ জানাতে পারে, সে ঘুষ খায় কি করে?
এই দিকে
স্যার
এত সুন্দর করে যে চিরকুটে ধন্যবাদ জানাতে পারে, সে নিশ্চয়ই খুব সুন্দর মনের একজন মানুষ। সে ঘুষ খায় কিভাবে?
আজমল সাহেব,
আমার ডাকছে।
আমি ঘুষ খাই?
জি, আপনিও খান, আমিও।
সেটা তো বাসা পাওয়া দরকার নাই।
আপনি জানলেন কেমনে?
আমি জানি আপনি মিয়া জট। এখন থেকে প্রতিদিন এই খাবার নিয়ে আসবেন আমার জন্য।
জি, প্রতিদিন?
প্রতিদিন নিয়ে আসবেন, তা না হলে ফাইভ একটাও সাইন হবে না।
জি আচ্ছা।
যান মিয়া, বাসায় মার্কেটিং করে আমি ঘুষ খাই।
আর ঘুষ খাবেন না, মনে থাকে যেন।
আপনার হাতে জাদু আছে, ধন্যবাদ আপনাকে। আপনি যখন বলছেন আর ঘুষ খাবো না, কথা দিলাম।
আমি চিনছি আপনি সাইন করতেছেন, নেন না।
আমি এখন আর ঘুষ খাই না।
আপনি ঘুষ খান না? সিনে দোষটা আপনি।
জি না, মরি ধরছে। ধরেন
সালাম আলাইকুম।
ভাই, এটা একটা বড় ফাইল, কাশীপুরে। বড় স্যারের বলছিলাম, উনি বললেন এক সপ্তাহ লাগবে, কিন্তু ফাইলটা একটু তাড়াতাড়ি দরকার। আপনার
রাখেন, ভিতরে রাখেন। আমি এখন আর ঘুষ খাই না।
জি
আজকে থেকে ঘুষ খাওয়া বন্ধ। মামা, আপনি বুঝবেন না।
মামা?
সবাইকে বলে দেন এই অফিসে কোনো ঘুষ চলবে না। যতদিন পর্যন্ত আমি আছি। চাকরি বাঁচতে চান মামা?
জি
যান। তবে যে মানুষটার হাতের রান্না এত মধুর, সেই মানুষটার সাথে দেখা করতে ইচ্ছে করছে। দেখা হতে পারে আমাদের?
তোর খাবার এত স্বাদের, এত স্বাদের যে আমার বস ভীষণ খুশি। আমার বস তো বলে যে এই খাবারের মধ্যে নাকি সে তার মায়ের খাবারের স্বাদ পায়। আর জানিস, আমার বস না হঠাৎ করে কেমন বদলে গেছে। ওই যে থার্টি পার্সেন্ট ঘুষ নিত সেটা বন্ধ করে দিয়েছে। এমনকি অফিসের সবাইকে নিষেধ করলো যে ঘুষ নিতে।
ছবিও দিছে, চিঠি দিছে, দিয়াছি জন্মানোর মতো আজকে চিঠি আর ছবি।
আচ্ছা, চিরকুট আসা বন্ধ হয়ে গেল, উনি কি আমাকে ভুল বুঝলো?
ওনাকে আমি ছবি পাঠালাম, কিন্তু ফেরত কোনো উত্তর আসলো না কেন?
জুই,
খালামণি
কি করিস রে মা?
কিচ্ছু করছে না এমনি। তোমার কিছু লাগবে?
আরে না, এই কয়দিন যে কি কষ্টটা না তুই করলি।
কি কষ্ট করেছি বলো তো? আর আমার দশটা না পাঁচটা না একটা মাত্র খালা, আমি করবো না তো কে করবে? আর ছুটির দিনে তো আমার এখানে এসে খুব ভালোই লাগছে, কি সুন্দর জায়গা, সুন্দর বাড়ি, আমার খুব সুন্দর সময় কাটছে তোমাদের সাথে।
আর আমি যদি তোকে বেশি দিন আটকে রাখি না, তোর মা কিন্তু খুব বকবে। যাই, তোর খালুকে বলে তোর যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
আমি আপনাকে ছবি পাঠিয়েছিলাম, ফেরত কোনো উত্তর এলো না। যাই হোক, আমি বাড়িতে চলে যাব। যাওয়ার আগে চিরকুটের মানুষটার মনের আশা পূরণ করে যেতে চাই।
এই বদ্ধ মহিলা,
কি
এই বদ্ধ মহিলা, কি করছে? এই কাজ কি করছে?
আমি করছি, খুব ভালো লাগছে আমার, মনে খুশি লাগছে আমার। ওদিন আমাকে আজমপুর বলে আজিমপুরে নামাইছিলেন না, চার ঘন্টা আমি কিরকম হেঁটে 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 বাসায় গেছি। আজকে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, এর জন্য আমি লিপস্টিক লাগাই দিচ্ছি একদম ইচ্ছা মতো।
জি, আমি ভুল করছি তো? আজমপুর নাম উচিত না আপনাকে, আপনার নাম হচ্ছে ধোলাইখাল, যেখানে গাড়ি পার ধোলাই করে। হ্যাঁ,
আপনি কেন অভদ্র, আপনি একটা আপনি অসভ্য, আপনি অসভ্য।
অসভ্য, আপনি অসভ্য, ফালতু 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 ফালতু।
একটা স্পেশাল ডেতে আসছি আমি, আমার স্পেশাল ডেটাতে তোর চেহারা দেখে এটা নষ্ট করতে চাই। যাই এখান থেকে যা।
তাই না? কেন? আমি স্পেশাল কাজে আসছি, উনি আসছে স্পেশাল, তাই তুমি দেখে নিলাম। দেখি
আবার ফুল নিয়ে আসছে, বেয়াদব অসভ্য। এদিকে আসবেন আপনি, যা পায়ে পড়া দিয়ে।
বাহ
আজিমপুরের কাছে যে মেট্রো রেল স্টেশনটা আছে, ওটার নিচে আসবেন, নিয়ে সাদা শার্ট পরে আসবেন। আর আমি সাদা শাড়ি নীল পাড়, যেন অনেক দূর থেকে হলেও আমি আপনাকে চিনতে পারি।
সাহেব।
জুই, সরি।